হ্যালো বন্ধুরা, আমি শেখ গুন্ডিল। আজকে এই ভিডিওতে দুটো বিষয় নিয়ে মূলত কথা হবে। একটা হচ্ছে শাকিব খানের আপকামিং সিনেমা তুফান, যেটার একটা মোশন পোস্টার কালকে এসভিএফ এর তরফ থেকে অফিসিয়ালি রিলিজ করা হয়েছে। তার সঙ্গে সঙ্গে ছবিটার রিলিজ ডেটও কিন্তু অফিসিয়ালি মেকাররা এখানে অ্যানাউন্স করে দিয়েছে, সেটাকে নিয়ে তো কথা বলবোই। তার সঙ্গে সঙ্গে দেবের সিনেমা Commando, বাংলাদেশে গিয়ে দেব যে ছবিটা করছিলেন, মনে হয়েছিল যে ছবিটার হবে না, মাঝপথে ছবিটা বন্ধ হয়ে গেছিলো, শেলফড হয়ে গেছিলো কাইন্ড অফ, কিন্তু এখন মনে হচ্ছে না, ছবিটা আবার হয়তো শুরু হতে চলেছে। বিস্তারিত পরে জানাচ্ছি। প্রথমে যদি তুফানকে নিয়ে কথা বলি, তো তুফানের এখানে যে মোশন পোস্টারটা রিলিজ করা হয়েছে, আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা দেখুন, আমরা আগেও দেখে ফেলেছি, পোস্টার তো মেকাররা অফিসিয়ালি রিলিজ করেই দিয়েছিল বহু আগে, ফলত এই পোস্টারটাকে নিয়ে নতুন করে বলবার মতো কিছু নেই। কিন্তু মোশন পোস্টারটার মধ্যে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ইউজ করা হয়েছে সেটা কিন্তু বেশ ভালো, সেটার মধ্যে কিন্তু একটা লার্জার দ্যান লাইফ ব্যাপার রয়েছে। আমরা সকলেই জানি তুফান একটা গ্যাংস্টার ড্রামা ছবি হতে চলেছে, সেই অনুযায়ী এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বেশ বেশ ভালো হয়েছে। দেখুন, প্রত্যেকটা জিনিসে তুফানের পরিষ্কার হয়ে যাচ্ছে যে মেকাররা কিন্তু খুব যত্ন সহকারে এখানে সব কিছুকে প্ল্যান করছে, সব কিছুকে ডিজাইন করছে। এবার ছবিটা রিলিজ ডেট সম্পর্কে মেকাররা যেটা জানিয়েছে সেটা হচ্ছে ঈদুল আজহা 2024, অর্থাৎ ওই 16ই জুনের দিক করে এই ছবিটা কিন্তু বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গে মুক্তি পেতে চলেছে। গোটা ভারতবর্ষ জুড়ে মুক্তি পাবে কিনা সেটা দেখবার মতন ব্যাপার হবে। এখনও সেটা মেকারদের তরফ থেকে অফিসিয়ালি তো অ্যানাউন্সমেন্ট করা হয়নি, তবে পশ্চিমবঙ্গে ছবিটাকে এসভিএফ রিলিজ দেবে। এবার আমরা খুব ভালো মতো জানি যে বাংলাদেশে কিন্তু ঈদের সময়টাতে ছবি প্রচণ্ড ভালো ব্যবসা করে, যে কোনো ছবি মানে যা তার অ্যাকচুয়ালি পোটেনশিয়াল থাকে তার থেকে বেটার পারফরমেন্স দেখায় বক্স অফিসে। আর শাকিব খানের ছবি তো অবশ্যই বক্স অফিসে দারুণ কালেকশন করে ঈদের সময়। সেই জিনিসটা যদি আমরা আরও একবার দেখতে পাই ঈদুল আজহাতে এই বছর, অবাক কিন্তু হওয়ার থাকবে না। তার কারণ এই ছবিটা কিন্তু মেকাররা যেভাবে প্ল্যান করছে, মানে বাংলা ভাষাতে এত বড় স্কেলে প্ল্যানিং নর্মালি দেখতে পাওয়া যায় না, সেটাই এখানে রায়হান রাফি করে দেখানোর চেষ্টা করছেন। এবং আমি চাইবো তিনি যেন তার ভিশনে কোথাও একটা সফল হন, এক্সিকিউশনটা প্রপারলি হয়। রিলিজ ডেটটা এখানে তুফানের মেকাররা আমার মতে একদম ঠিক বেছে নিয়েছে। বাংলাদেশে তো ছবিটা দেখুন সফলতা পাবেই, সেটা একদম শিওর শট, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ছবিটার কালেকশন কীরকম কী হয় সেটাই দেখবার মতন ব্যাপার হবে। এসভিএফ যখন দায়িত্বে রয়েছে ডিস্ট্রিবিউশনের, তারা ছবিটাকে প্রপারলি রিলিজ করবে, এটার ব্যাপারে আপনারা নিশ্চিত থাকতে পারেন। কিন্তু ছবিটা কালেকশন কীরকম কী করবে সেটা তো সময় বলবে। বাংলাদেশের ছবি কিন্তু রিসেন্ট পাস্টে আমাদের এখানে খুব একটা ভালো কালেকশন একেবারেই করে দেখাতে পারেনি। ইনফ্যাক্ট এসভিএফ সুড়ঙ্গ রিলিজ দিয়েছিল, সুড়ঙ্গ ছবিটা ভালো হওয়া সত্ত্বেও কিন্তু তার পারফরমেন্স বিশাল কিছু ছিল না। এবার দেখা যাক এই ছবিটা কীরকম কি কালেকশন ওয়েস্ট বেঙ্গলে করে দেখাতে পারে। এটা তো আপনারা নিশ্চয়ই জানবেন, তমা মির্জা এবং মিমি চক্রবর্তী আমাদের এপার বাংলা থেকে এই দুজনের কিন্তু থাকবার কথা রয়েছে এই ছবির মধ্যে। দেখা যাক শেষ অবধি কী হয়। মার্চ মাস থেকেই ছবিটার কিন্তু শুটিং শুরু হয়ে যাওয়ার কথা, অ্যাটলিস্ট আমার কাছে সেরকমটাই আপডেট ছিল। এর পরবর্তীতে যদি কথা বলি আমি কমান্ডোকে নিয়ে, দেবের এই ছবিটা আপনারা সকলেই জানেন বাংলাদেশের একটা প্রজেক্ট ছিল, ছবিটা মাঝপথে বন্ধ হয়ে গেছিল, কিন্তু জানা যাচ্ছে ছবিটা সম্ভবত শুরু হতে চলেছে এবং দেব নিজে কাঁধে দায়িত্ব নিয়ে ছবিটাকে আবার শুরু করবেন। অভিনেত্রী জাহারা মিতু, যিনি এই ছবির নায়িকা ছিলেন, তিনি একটা সাক্ষাৎকারে রিসেন্টলি জানিয়ে দিয়েছেন যে Commando ছবিটা কিন্তু শুরু হতে চলেছে, দেব নিজে কিন্তু দায়িত্ব নিচ্ছেন এই ছবিটাকে আবার শুরু করবার। দেবের প্রোডাকশন হাউসের তরফ থেকে জাহারা মিতুর সঙ্গে যোগাযোগ করা হয়েছে, এই ছবিটা শুরু হচ্ছে সে ব্যাপারে তার সঙ্গে আলোচনা করা হয়েছে। শামীম আহমেদ রনি, যিনি অ্যাকচুয়ালি এই ছবির পরিচালনার দায়িত্ব সামলাচ্ছিলেন, তিনি কিন্তু আর এই ছবির পরিচালনার দায়িত্ব সামলাবেন না। এখানে নতুন কোনো পরিচালককে বেছে নেওয়া হবে বাকি ছবিটা কমপ্লিট করবার জন্য। দেব এবার কাকে বেছে নেন, বাংলাদেশের কোনো নির্মাতা নাকি পশ্চিমবঙ্গের কোনো নির্মাতা, সেটা একটা দেখবার মতন ব্যাপার হবে। টেররিজমকে নিয়ে ছবি আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির তরফ থেকে প্রচুর পরিমাণে যে তৈরি করা হয় তা নয়, সেক্ষেত্রে যদি দেব এই ছবিটা করেন সেটা একটা ডেফিনেটলি ফ্রেশনেস আনবে। হ্যাঁ, এই ধরনের ছবি প্রচুর পরিমাণে বলিউডে আমরা হতে দেখি, বাঙালি সেগুলো দেখতে অভ্যস্ত, কিন্তু বাংলা ভাষাতে আমরা কিন্তু টেররিজমকে নিয়ে খুব একটা বেশি কিছু হতে দেখতে পাই। কমান্ডের মধ্যে আমরা আরও অনেক বেশি লার্জার দ্যান লাইফভাবে দেবকে পেতে চলেছি এবং সেই অবতারে অ্যাকশানে দেবকে আমরা খুব বেশি রিসেন্ট সময় দেখতে পাইনি। তার আপকামিং ছবি খাদানের শিওর শট আমরা তাকে অ্যাকশন অবতারে দেখতে পেতে চলেছি, যেটার জন্য আমরা প্রচণ্ড বেশি এক্সাইটেড। তার সঙ্গে সঙ্গে যদি কমান্ডোকে বোনাস হিসেবে পাওয়া যায় সেক্ষেত্রে আমরা দর্শকরা ডেফিনেটলি খুব খুশি হব। এখন দেখুন দেবের লাইন আপটা কিন্তু বিশাল লম্বা। টেক্কা শুটিং মোস্টলি ডান, খাদানের শুটিং চলছে, এর পরবর্তীতে অভিজিৎ সেনের ছবিটা রয়েছে, রঘু ডাকাত এসভিএফের সঙ্গে রয়েছে। তো রঘু ডাকাত আগে করা হয় নাকি অন্য কোনো ছবিও দেব ধরে ফেলতে পারেন, নাকি কমান্ডো আগে তিনি ধরেন, শেষ অবধি কমান্ডো হবেটা কবে, এইটা একটা দেখবার মতন ব্যাপার হবে। দেব কমান্ডোকে নিয়ে নিজে যদি কথা বলেন কোথাও, that would be great. Let's see Dev এই ব্যাপারে কি বলেন। কমান্ডোর ব্যাপারে দেব একবার যদি নিজে বলে দেন যে হ্যাঁ আমি ছবিটাকে নিয়ে ভাবছি, তাহলে আমরা মোটামুটি নিশ্চিন্ত থাকতে পারি যে হ্যাঁ ছবিটা কোনো না কোনো সময় আসবে, সেটা 2025-এ হোক 26-এ হোক। আপনাদের কি মতামত ডেফিনেটলি আপনার সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।